Khulna.
Hello viewers, আজকে নিয়ে আসলাম একটা ব্যাগের লাইভ। আপনারা দেখতে পাচ্ছেন একটা লিও ফিশিং কালেকশনের একটা ব্যাগ। এই হচ্ছে ব্যাগটার লোগোটা। আপনারা সাউন্ডে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। শোনা যাচ্ছে? এই ব্যাগটা হচ্ছে টু পার্টের একটা ব্যাগ। আমি এর ডিটেলসটা দেখাচ্ছি। এই ব্যাগটা হলো 10 ফিটের, টু পার্ট রাখার জন্য, টু পার্ট ক্যারি করার জন্য। আপনার যারা অ্যাংলার আছেন তাদের জন্য সেইভাবে তৈরি করা। ব্যাগটা আমি আগে বিক্রি করতাম না, এটা নতুন ডিজাইন দিয়ে তৈরি করতেছি। এটা আরও মডেল তৈরি করব। এটা স্যাম্পল হিসাবে এক পিস তৈরি করছি। এখন আপনাদের যদি ভালো লাগে কারো এই ডিজাইনের, এই মডেলের, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে টু পার্টের ব্যাগটা দেখাচ্ছি। এর ভিতরে তিনটা টু পার্ট অলরেডি রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার জানাবেন কমেন্টে। এখানে তিনটা টু পার্ট রাখা আছে, সবগুলো এই জিপার দিয়ে ই করা আছে। আর ভিতরে আপনার ভিতরে একটা গ্রিপ করা আছে, যেটা এই সিপের পিছনটা ওইখানে দিয়ে ঢুকিয়ে দেওয়া যায়, যাতে না নড়াচড়া না করে। এই ব্যাগটা কাঁধে ঝোলানোর জন্য দেখাচ্ছি, এটা চেনটা লাগিয়ে নিই। এই হচ্ছে কাঁধে ঝোলানোর জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করা। এটার ভিতরেও ফর্ম আছে, যাতে কারো পিঠে ব্যথা না লাগে। এই হচ্ছে ব্যাগ। এই ব্যাগটা আবার হাতেও নিয়ে ঝুলানো যাবে ক্যারি করার জন্য। এর ভিতরে হুইল সিপও রাখা যাবে। যারা হুইল সিপ রাখতে চান তারাও এর ভিতরে রাখতে পারেন। এর ভিতরে সাইডে থাকবে দুইটা পকেট, দুই সাইডে দুইটা পকেট থাকবে।
আর লম্বায় ব্যাগটা 10 ফিটের সিপ ক্যারি করার জন্য, শুধুমাত্র 10 ফিটের সিপ ক্যারি করতে পারবেন। আর দুই সাইডে সুন্দর করে লোগো দেওয়া আছে লিও ফিশিং কালেকশন। আপনারা এটার যে পাইপিং দেওয়া আছে, পাইপিং এবং ফিনিশিংটা খুব অসাধারণ, এবং কাঁধে ঝোলানোর জন্য এখানে মজবুত করে, আর এটার ভিতরে একটা ফোম দিয়ে তৈরি করা যাতে কাঁধে ব্যথা না লাগে। আপনারা যদি এই ব্যাগ কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ব্যাগটা অর্ডার দিতে পারেন। এই ব্যাগটা আমরা অর্ডার নিয়ে তৈরি করব। আর এর পরবর্তীতে আমাদের আরও কিছু ব্যাগের আসবে, সেটার ভিডিও আমি দিব অবশ্যই। আর যাদের এই ধরনের নতুন নতুন ব্যাগের কালেকশন লাগবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। এই হচ্ছে ছিল আজকের লাইভ, সংক্ষিপ্ত লাইভ যদিও বা। আর ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
কেমন?